মসজিদ মাদ্রাসা টার্গেট করে মিসাইল ছুড়েছে ভারত। কাপুরুষের মতো হামলা চালিয়েছে ঘুমন্ত মানুষের উপর। আর এই হামলার মধ্য দিয়ে কাগজে কলমে শুরু হয়ে গেছে ভারত পাকিস্তানের যুদ্ধ, যে যুদ্ধ পুরো দক্ষিণ এশিয়াকে ঠেলে দেবে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। কিন্তু কেন মোদি বাহিনী সবকিছু ছেড়ে মসজিদ মাদ্রাসাকে টার্গেট করছে? কি পরিকল্পনা সাজিয়েছে পাকিস্তানকে ঘিরে? মাত্র 24 ঘন্টা আগেও pakistan কথা দিয়েছিল তারা শান্ত থাকবে, আগ বাড়িয়ে যুদ্ধে জড়াবে না। pakistan কথা রাখলেও মাঝরাতে পাকিস্তানের 9টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত, যে হামলা প্রায় 7 জন নিহত হয়েছে বলে জানা গিয়েছে। মোদি বাহিনী অতর্কিত হামলাকে পেহেলগামে ঘটে যাওয়া ঘটনার বদলা বলে দাবি করেছে। অপারেশন সিন্দুর নামে এই অভিযান শুরু হয় কাশ্মীরের মুজাফফরাবাদ থেকে, যেখানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। স্থানীয়রা দাবি করেছেন গ্রিড স্টেশনগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এর ফলে মুজাফফরাবাদ এবং সমগ্র পাকিস্তানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই অপারেশন শুরু হওয়ার পরেই pakistan 48 ঘন্টার জন্য সমস্ত বিমানের জন্য তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এদিকে ভারত নিজেই জানিয়েছে 9টি জায়গাকে লক্ষ্যবস্তু করে শুরু হয়েছে অপারেশন সিন্দুর। এই লক্ষ্যবস্তুগুলো কি কি তা জানানো হয়নি। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোই আঘাত হানা হয়নি বলেও জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। তবে আহমেদপুর শারকিয়ায় মাসুদ আজহারের মসজিদ এবং মুরিদকেতে হাফিজ সাইদের মসজিদ ভারতীয় ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। মসজিদের পাশাপাশি পাকিস্তানের মাদ্রাসাতেই হামলা চালানো হয়েছে বলেও জানা গেছে। কিন্তু কেন সব ছেড়ে মোদির টার্গেট পাকিস্তানের মসজিদ মাদ্রাসা? কোন ক্ষোভ থেকে মাদ্রাসার শিশু আর কোরআনে হাফিজদের উপর আক্রমণ করা হচ্ছে? ধারণা করা হচ্ছে মোদি সহ পুরো ভারত এই মুহূর্তে আতঙ্কে আছে গজওয়াতুল হিন্দ নিয়ে। এমনকি অনেকেই বলছেন মোদির শাসনামলে এই যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ভয়ে ভারত ইতিমধ্যে পাকিস্তানিদের জন্য সব ধরনের ভিসা স্থগিত করেছে। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত সহ একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের জন্য পাকিস্তানের আকাশসীমা নিষিদ্ধ, সব ধরনের বাণিজ্য বন্ধ, সিমলা চুক্তি বাতিল সহ ওয়াইঘা সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। বিশ্লেষকদের ধারণা এই দুই পক্ষের কঠোর পদক্ষেপের কারণেই যুদ্ধ বেঁধেছে। বিশেষ করে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করায় উত্তেজনায় পরিপূর্ণ হয়ে উঠেছিল। pakistan কড়া হুঁশিয়ারি দিয়ে বলেই দিয়েছিল ভারতের এ ধরনের পদক্ষেপ যুদ্ধ ঘোষণার শামিল এবং তার জবাব দেওয়া হবে পারমাণবিক শক্তি দিয়ে। এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধকে ঘিরে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গজওয়াতুল হিন্দ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে লিখছেন দিল্লি ইসলামাবাদের উত্তেজনা গজওয়াতুল হিন্দের দিকে যাচ্ছে। পারিপার্শ্বিক অবস্থা বর্তমানে যে কোনো সময়ের চেয়ে বেশি খারাপ। ভারত পাকিস্তানের মাঝে চলমান হামলা পাল্টা হামলা দেখেই বোঝা যায় সামনেই হয়তো গাজওয়াতুল হিন্দের দেখা মিলবে। হাদিসে গজওয়াতুল হিন্দ সম্পর্কে আরো বলা হয়েছে, এটা হবে কাফের বা মুশরিকদের সঙ্গে মুসলমানদের বৃহত্তর জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে এবং চূড়ান্ত বিজয় লাভ করবে। গজওয়াতুল হিন্দ নিয়ে আরো অনেক হাদিস রয়েছে। ইসলামিক স্কলাররা এ নিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে গজওয়াতুল হিন্দ ইতোমধ্যে হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে তা নিয়ে মতভেদ রয়েছে। কারো মতে গজওয়াতুল হিন্দ হয়ে গেছে, আবার কেউ বলছেন এই বিজয় এখনো বাকি এবং ইমাম মাহাদির আগমনের পর বা আগে হবে এই বিজয়। মোদি বাহিনীর ধারণা পাকিস্তানের মসজিদ মাদ্রাসায় হামলা চালানোর মাধ্যমে একদিকে যেমন মানসিকভাবে ভেঙে ফেলা যাবে পাকিস্তানকে, অন্যদিকে মাদ্রাসাগুলো হামলা চালিয়ে অন্ধকারে ঠেলে দেওয়া হবে কোরআনের পাখিদের। অবশ্য এমন কিছু আশঙ্কা 5 দিন আগেই করেছিল pakistan. পিঠে ছুরি চালিয়ে ভারতের প্রধান টার্গেট হবে পাকিস্তানের ধর্মীয় প্রতিষ্ঠান, তা আজ করতে পেরে প্রায় 1000 মাদ্রাসা বন্ধ ঘোষণা করা হয়। এদিকে ইতিমধ্যে ভারতের এই কাপুরুষ ঘোষিত হামলার ভয়ঙ্কর জবাব দিচ্ছে pakistan. সব ধরনের আক্রমণ শুরু আগেই ভারতের একাধিক যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে pakistan. এদিকে ভারতের সেনাদের যুদ্ধবন্দী করার দাবি করে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, যদি ভারত আগ্রাসী মনোভাব বাদ দেয় তাহলে তারা তাদের সঙ্গে আলোচনায় বসবেন, কিন্তু ভারত যদি আগ্রাসী কিছু করে তাহলে তারা অবশ্যই জবাব দেবেন। খাজা আসিফ বলেন, যদি এসব শত্রুতাপূর্ণ কর্মকাণ্ড বন্ধ হয় আমরা অবশ্যই ভারতের সঙ্গে কথা বলবো। আমরা চাই না এই পরিস্থিতি আরো খারাপ হোক, কিন্তু ভারত থেকে যদি শত্রুতাপূর্ণ কিছু আসে তাহলে আমাদের জবাব দিতে হবে। এদিকে যুদ্ধ বিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে pakistan. তবে বল এখন পাকিস্তানের পায়ে, তাই শেষ পর্যন্ত এই যুদ্ধের তাপ কতদূর ছড়াবে তা পুরোপুরি নির্ভর করছে কিভাবে এই হামলার জবাব দেবে pakistan.